সংবিধান বিরোধী মমতা ব্যানার্জি আপনি ভারত হেলাবেন বলেছেন আপনাকে পশ্চিমবঙ্গের লোক এপ্রিল মাসে এমন হেলাবে এমন আপনার ভাই তো যাবে জেলে আর আপনাকে বাকি নিয়ে কালীঘাটের সামনে বসাবো আমাদের নাম মেদিনীপুর আমরা চলি সমুখ মানে কে আমাদের রুখবে রইবে যারা পিছু টানে কাঁদবে তারা কাঁদবে হবে তুমি যা চাও জগৎটাকে তুমি না চাও মমতা ব্যানার্জি দেখবে হঠাৎ নয়ন মিলি চাও না যেটা এপ্রিল দু হাজার ছাব্বিশে তাই হবে ভালো করে করুন সবচেয়ে মজবুত একদম ছক্কা মারব করব পোলাঘাট থেকে একরা পাঁচকুড়া থেকে পটাশপুর পদ্ম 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 মোদি মোদী মোদী রাষ্ট্রবাদ রাষ্ট্রবাদ সুশাসন সুরক্ষা সুরক্ষা আর মা বোনদের কথা দিয়ে গেলাম উড়িষ্যায় সুভদ্রা যোজনা পঞ্চাশ হাজার দিল্লিতে কাজত্ব পঁচিশশো হরিয়ানা একুশশো লাডলি বাহিনী মহারাষ্ট্র আড়াই মধ্যপ্রদেশ হাজার মহারাষ্ট্র দু হাজার বেকার যুবক চাকরি যতক্ষণ না পান মহারাষ্ট্রে ছ হাজার তিন লাখের বাড়ি এক লাখ বাড়ি হয় না সৌর আলো নৌচালয় ভারতীয় জনতা পার্টি দেবে ওই ওই পশুরা খায় না বিজেপি কে আনন্দ যোগীজির মতো মিড ডে মিলে আপেল থাকবে পনির থাকবে দুধের গ্লাস থাকবে আমরা কেমন কাজ করতে হয় দেখিয়ে দেব হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে হলদিয়ায় শিল্পে জোয়ার আসবে লেন লুজা স্থানীয় যুবকরা অগ্রাধিকার পাবে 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 জনগণের সরকার হবে পরিচালনায় থাকবেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দিক নির্দেশ মার্গদর্শনে এই রাজ্যে সরকার চলবে মা বোন একটাও ধর্ষণ বিজেপির সময় হবে না ধর্ষণ হলে যোগীজির মতো সকালে জমা নেব বিকালে খরচ করব ওটে পাঠাবো না কথা দিয়ে গেলাম ওটে পাঠাবো না সবাই ভালো থাকবেন জয় জয় শ্রীরাম আমাদের বামপন্থী আন্দোলনের বড় নেতা প্রাক্তন চেয়ারম্যান ইন কাউন্সিল হলদিয়া পুরসভা মান্যবর অশোক পট্টনায়ক যোগদান করছেন মলয় সিনাদা এবং বিভাগের দায়িত্বে থাকা নীলাঞ্জন অধিকারী সাথে উমেশ রায় এবং দিব্যেন্দু অধিকারী তারা পতাকা ধরিয়ে যোগদান করাছেন

কার কেড়ে কার সাথে দাবেদুনজি বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয় উনি তাদের পক্ষে सवाल করছেন ওনাকে নাম বলতে হবে এই এই ভারতীয়দের নাম বাদ গেছে নাম বলতো আপনি এখানে চিল্লাচ্ছেন কেন তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান আপনি তো মৌমাউত্তরকে পাঠিয়েছিলেন রাজ্য সরকার পাঠিয়ে হয়েছিল সুপ্রিম কোর্টে তো কোনো তথ্য দিতে পারে প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় ভুগছে এই রাজ্যে চোখ মৃত ভিত্তিক চোখ পর্যন্ত চুরি হচ্ছে এই সুগ্লো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন নারী নির্যাতন ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ খুন সুবিধা সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে গত পরশুদিন রাতে সজল ঘোষ কর্ণগ্ন গোসরাদের পিটিয়ে দাঁড়িয়ে দিত ওই নন বিএলও যারা বসেছিল আপনার ওই মহিদুলরা মনীষরা পিপিএ দাঁড়িয়ে দিত ছটা লোক বসেছিল ভারতীয় জনতা পার্টির সমর্থক যুবনেতারা কলকাতার একশো জন গেছিল পাঁচশো পুলিশ দিয়ে বিজেপি কে আটকা রয়েছে ভিতরে অসভ্যতা চলছে আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে প্রার্থীদেরকে রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিবসে আর কোথাও পাবেন না আপনি নাম দিন তৃণমূল অভিযোগ করেছে তো বাঙালি নাম দিন তৃণমূল ভুলে যাচ্ছে বিজেপি তৈরি করেছেন জন্ম দিয়েছেন তিনি একজন বাঙালি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জী তৃণমূল এটা ভুলে যাচ্ছে নরেন্দ্র মোদী আসার পরে নেতাজি সুভাষ চন্দ্র বসুর অপ্রকাশিত ভাই প্রকাশ করেছে নরেন্দ্র মোদী নেতাজি সুভাষ চন্দ্র বসুকে কর্তব্য পথে নিয়ে গিয়ে মূর্তি স্থাপন করেছে নরেন্দ্র মোদী প্রীতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছে

ছবি পোস্ট করেন ব্যঙ্গ করে ওই একটা লম্পট আছে তিন বাচ্চার বাপ তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও আমার ছবি করেছিল গতকাল থেকে তরুণ যদি তোয়ারি নিয়ে নোংরা পোস্ট করছে ওটা ওরা করে ওই কালচারটা ওদের ভারতীয় জনতা পার্টির কালচার নয় আমরা বয়স্ক লোক দেখলে প্রণাম করি পাই জুতোটা করি আমাদের সংস্কৃতিটা বাঙালি সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি আমাদের সংস্কৃতিটা বোমা ছোড়া গুলি করা ঘরে আগুন লাগানো পঁয়ষট্টি বছরের বুড়া পাঁচ বছরের বাচ্চাকে শারীরিক নির্যাতন করা এই কালচারটা আমাদের নেই বদলও হবে বদলাও হবে সুদে আসলে যদি তুলতে না পারি আমরা বিজেপির কার্যকর্তা নয় কোন শক্তি নাই তৃণমূলকে এবারে বাঁচাবে আমি আপনাকে বলে দিলাম এসআইআর এর পরে কোনো শক্তি নেই তৃণমূল কংগ্রেসকে বাঁচাবে আপনারা জানেন যে ভারতীয় জনতা পার্টি এই জেলার উত্থানের ইতিহাস কি আমি তখন বিজেপিতে যোগ দিইনি আপনারা লড়াই করে দু হাজার উনিশে পার্সেন্ট ভোট পেয়েছিলেন আমি কুড়ি সালে আপনাদের সঙ্গে এসেছি একুশে এই জেলায় বিজেপি রাজ্যের মধ্যে হায়েস্ট ভোট পেয়েছে চুয়াল্লিশ পার্সেন্ট ভোট